নৌবাহিনীর কমান্ডার ফ্লোটিলা ওয়েস্ট অধীনস্থ জাহাজ বানুজা আবু বকর আজকে আপনারা দেখতে পাচ্ছেন সর্বসাধারণের ভিজিটের জন্য উন্মুক্ত রয়েছে। তো এই ভিজিটের মাধ্যমে আমাদের দেশের জনসাধারণ দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি আধুনিক যুদ্ধজাহাজ কী রকম হয় এবং আধুনিক যুদ্ধজাহাজের কি কি অপারেশনাল সক্ষমতা রয়েছে। এছাড়াও এই যুদ্ধজাহাজ পরিদর্শনের মাধ্যমে তারা বুঝতে পারতেছেন যে আমাদের আসলে যুদ্ধজাহাজগুলো সমুদ্রে কিভাবে কাজ করে, যুদ্ধ পরিস্থিতিতে অথবা শান্তিকালীন পরিস্থিতিতে জাতীয় স্বার্থ রক্ষায় এবং বাংলাদেশের অতি মূল্যবান সমুদ্র সম্পদ রক্ষায় বাংলাদেশ নৌবাহিনী তার দায়িত্ব কিভাবে পালন করে সেভাবে ধারণা লাভ করছে। এবং এই আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ এখানে জাহাজটা দেখতেছেন। এর মধ্যে তরুণ প্রজন্ম রয়েছে এবং তরুণ প্রজন্ম বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে একটা ভালো একটা ধারণা পেতে যাচ্ছে এই জাহাজটা পরিদর্শনের মাধ্যমে। তো 21শে নভেম্বর উপলক্ষে, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আপনারা জানেন যে নৌবাহিনী এবং অন্যান্য বাহিনীর সাথে একই সাথে সম্মিলিত প্রয়াসের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয়কে ছিনিয়ে এনেছিল। তো এইভাবে আমরা বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ সহ অন্যান্য যে আমাদের কর্মকাণ্ড আছে, আমাদের মাননীয় নৌবাহিনী প্রধানের সুযোগ্য দিক নির্দেশনায় আমরা এগিয়ে যাচ্ছি।